নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই বিকালবেলার টাইম চলছে। তো এখন সোনামা ঘুমিয়েছিল, একটু উঠেছে, তাকে খাইয়ে দাইয়ে ঠাম্মার কাছে দিয়েছি। এখানে বসছিল, জাস্ট এখানে বসতে দেয়নি, যেই উঠে দাঁড়িয়েছে অমনি চুপ। ব্যাপারটা কি?
কলার কাঁদি কাটতে যাবো।
আর আমি এই যে দা কাঁচি হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি, যাবো কলার কাঠি কাটতে। কদিন ধরে বলছি যে পাখিতে খেয়ে যাচ্ছে, কাটা হয় না কাটা হয় না। এবার রোজ দিন ভাবি সকালবেলার দিকে ওই সময়টায় কাটবো, কেউ ওখানে ঝোপঝাড়ের মধ্যে যেতে হবে, কেটে চান টান করে উঠবো। কিন্তু রোজ একই ইয়ে হচ্ছে, মনে থাকে না। তো আজকে বলি সে বিকেল হোক আর যাই হোক আজকেই কাটবো। মা বলে পাখিতে খেয়ে যাবে। তো এখন যাই দেখি কাঁদিটার কি অবস্থা। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে ও বেশ ঘুমিয়েছিল, দুপুরবেলা রান্না খাওয়াতে আমাদের কোনো অসুবিধা হয়নি। ঘুম থেকে এইবার উঠেছে। আমার এবার বাবার কাছে একটু থাকো, আমরা দুজনে মিলে যাই, যদি কোনো গাছের উপর পড়ে ধরাধরির ব্যাপার আছে। কি করবে? বসো বসো, এখানে বসো, এখানে বসো।
বসতে দিচ্ছে না তো, হবে না।
তুমি বসে দেখি এখানে কি করছে। একবার সেট হয়ে গেছে না, আমি যেই দিয়েছি করলে অমনি কাঁদছে। তাকালে হবে না।
হুম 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 বসতে দেয়, কোলে কিন্তু হাঁটতে হবে,
কোথায় যাবে?
ঘুরতে যাবে, কলা কাঁদি কাটতে যাবে। যাবা কলা কাঁদি কাটতে যাবা? বুনু নাকটা ফুটুকু দেবো, কানটা তিন চারটে ফুটুকু দেবো। এখানে
না না, একটা একটা আর বেশি না।
এখানে তা এখানে তা সাঁওতালি মতন, সাঁওতালি না আমরা, তাই না?
আমি একটা, ও অনেকগুলো আমার ঠিক পছন্দ হয় না। আর নাকটা আরো একটু বড় হলো।
Wow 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 wow.
হ্যাঁ এরকম। ওর বাবা ওদিকে ফোনে কাজ করছে, ওই জন্য
কি আছে কি আছে?
দিতে পারছি না, কারুর কাছে রেখে রাখতে হবে।
বসতে দেবে না, বসতে দেবে না, ওর হাঁটতে হবে।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
আহ দেখতে পাচ্ছ ওষুধ, এটা হচ্ছে ওষুধ।
সত্যি ম্যাজিক, সত্যি magic,
Magic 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 magic
সত্যি ম্যাজিকটা আমি দেখলাম।
magic magic. বসতে দেবে না, চলো যাই দেখি। একটা ঝুড়ি
যাচ্ছিলাম কলার কাঁদির দিকে, চোখ পড়লো এইটাতে। আজকে তো কাঁকড়া ধরা চলছে, আপনারা দেখেছেন। তো ওইটা চার পুরো কেটে নিয়ে চলে গেছে মা তুলতে গিয়ে, আর এইটা টান হয়ে আছে দেখি। প্রচুর কাঁকড়া স্টক করা হচ্ছে।
হুম, পুরো টান ওঠে কিনা দেখি,
ধরে বসে আছে, জোয়ার লেগেছে অবশ্য, ওই জন্যই তো এখন আবার কাঁকড়া দিচ্ছে।
মাটির গাছটা ছাড়তে কি চাচ্ছে না,
আর তুমি এদিকে এগিয়ে এসো, এখন আবার জোয়ার লেগে।
ছেড়ে দিল নাকি টান নিয়ে
না না আছে এখন, ধুলো দেখা যাচ্ছে। কই
ছেড়ে দিয়েছে। টান নিয়ে আমি বললাম না বিরাট টান তোলো ওই জায়গায়,
ও জোয়ার লেগেছে না, এই জন্য।
ওই জায়গাতে বিরাট টান দিয়েছে। আমি যাই টেনে নিয়ে আসি, ও ছেড়ে দিয়েছে। কাঁকড়া ও ছেড়ে দিলেও কোনো চাপ নেই, পুকুরেই তো থাকবে। নদীতে ছাড়িয়ে গেলি তখন ইস, এই ছাড়িয়ে গেল রে, কত বড় কাঁকড়াটা ছাড়িয়ে গেল, তখন বেশি একটা কষ্ট হয় যে ছাড়িয়ে গেল আর পাওয়া যাবে না।
হ্যাঁ আহারে কত কাঁকড়া হয়ে গেল রে।
কিন্তু ছাড়িয়ে যাবে তো এখানেই থাকবে। ওই কানা দিয়ে ওই পুকুরের ওই কানায় দেখুন খাত করেছে এরকম বড় বড় একদম, ওই যে, তাই না, ওর মধ্যেই তো
হুম, ওর বলে কাঁকড়া।
বড় বড় গর্ত করা। এই কাঁকড়াতেই এরকম গর্ত করে করে ঢোঁড় করে ফেলেছে, মানে এ পাশের জল এ পাশে চলে আসে।
ও হোক,
আমাদের এই সজনে গাছটা এবার দেখবো অনেকটা সজনে হবে।
ডাল টাল কিছু কাটেনি, বড় হয়ে গেছে।
হোক, একটা কলার কাঁদি আমাদের পড়েছে আর তার একটা মোচা হয়েছে, দেখাবো। দেখ মোচাটা কাটিও, এই যে
ধর মোটা কাটে
তার কলার মোচাটা কাটবো না,
হ্যাঁ, এই গাছটা চেহারা, এই লাউ গাছটা কেটে গেছে।
এই যে
যা
কাটবো।
হ্যাঁ কাটো।
এই হচ্ছে মোচা।
হুম চল।
আহারে, মোচা দেখাতে গিয়ে শাড়িতে
এই আটা টটকে ফুটতে সরো,
এই যে
জামাটা নষ্ট হয়ে গেছে।
গেছে হালকা, যাক আর কি করবো। সঙ্গে সঙ্গে হাতে কালি। কই এবার বলো কোনটা কাটতে হবে কি করতে হবে।
এই কাঁদিটা
মা বলে মেয়ে হবে না, দুজন মিলে দেখে এইটা
হ্যাঁ
তা কোন শাড়ির মধ্যে হই আমি কুপি দেই, তুমি ধরো।
তুই দাও
আন্দাজে বলো না জানো, আমি বলো যেটা বলবো সেটা দেবো।
এই না এইটা
ও বাবা, এই শাড়ির মধ্যে একটা কোপানো যাচ্ছে না, বড় করে হাঁকানো যাচ্ছে না।
কোন দিক যাবে না বেঁধে থাকবে?
না না, ও পড়বে ঠিক। ওইদিকে মাথায় মারো, এদিকে মারতে কেন? ও এরকম।
না না, এ পড়ার মতন অপশন নিয়েও বেঁধে দিয়েছে।
ও টাইম ফেল।
টানো টানো, কি ভাই টানবা বাবা রে, পোকাতে পোকাতে তো
পড়িনি। পড়িনি।
নিয়ে আর লাগিয়ে একটুখানি লাগিয়ে ওখানে বাঁধে রয়েছে, ডালপালা জড়িয়ে বেঁধে রয়েছে। ওই জন্যই মা বলে দুজন না গেলে হবে না। এ না ইয়ার আর লাগেনি,
ভালো করে ছাড়িয়ে দে,
সারানো একটুখানি লাগে রে,
ওটুকখানি ছাড়িয়ে দাও, না হবে না।
হবে না গো, বাঁধে রয়েছে।
ধরো।
সরো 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 সরো, নিচে পড়বে বলো।
নিচে পড়বে কেন? ধরো বাঁধ দে।
এ না, হলুদ হলুদ হয়ে আছে, এখনো পাকিনি।
শীতকালের কলা আবার এসে কি হয়?
আর এর থেকে আর কত বড় হবে,
ওই না হলে দিয়ে গেছে।
গাদিরি একদম। তিন চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা ছড়া, আটটা কি সাতটা ছড়া গুলি একশো কুড়ি টুড়ি হবে,
এই কলার বড়া খাইতে হবে। ওই একসঙ্গে কুড়ি পিস পিস, কুড়ি পঁচিশ পিস।
একশো কুড়ি পঁচিশ পিস হবে। এইটা আর কিন্তু এবারে ছড়া কাটবো না, ঝুলি দেওয়া দিন মা এটা।
হুম, ওই একসঙ্গে সত্যি দেবে।
আর এইখানে
ও সে ওই বাড়ির কি কুমড়োর দানা খোসা টোসা এখানে ফেলে চারা বেরিয়ে।
এইখানে পূর্ণ ফেলা হয়েছে, তাই চারা বেরিয়েছে। দাঁড়া ধরে দেখি আমি এটা নিতে পারছি না, দুই হাত দিয়ে নেই তাহলে ভার কম হবে। এইভাবে ঝুলিয়ে রাখলে একদিক থেকে পাকতে থাকবে, একদিক দিয়ে খেতে হবে।
হুম,
আর ওই ছড়া কাটলে কি হচ্ছে, টোটালটা ভেঙে যাচ্ছে একসঙ্গে, এবারে একতালে পরে খেতে হচ্ছে। আর ওই কাঠি ছড়া তার একটাই কারণ, তাড়াতাড়ি একটু পাকার জন্য, আবার একটু গোনার জন্য।
ও তাড়াতাড়ি পাকার দরকার নেই।
এটা আস্তে আস্তে পাকুক। এইখানটায় ধান হবে না হবে না বলতে বলতে ধানও হলো, ফলনও ভীষণ ভালো। পাতা দেখা যাচ্ছে না, শুধু ধান আর ধান, মান ময় সোনালি।
সোনার ফসল সবাই ঘরে তুলবে।
আমি
অন্যান্য বছর যা একটা ঝড় একটু বৃষ্টি এরম হয় বলো,
ওই এখনো সময় আছে
কিন্তু এখনো সময় আছে সত্যি কথা।
আগামী মেঘলা করতেন না।
ধান সব পাটিয়ে দেবে, কাটতে অসুবিধা, কিন্তু এবার এখনো পর্যন্ত তো ঠিক আছে। অনেক লোকের ধান কাটে ঘরে তোলা হয়ে গিয়ে কি করবো ওইটা
ওই ডুমুর গাছটা কেটে দিক বলতে কবে কাটতে হয়।
ওইখানে নিয়ে যাবো বন্ধ করতে। ও মা, ওই ওদিক সব বলা বলি করতে কলে জল এসে আমি যাই
ও যাবা
যাই দেখি হয় নাকি।
তো গিয়ে দেখ
ও এইটা না না টান আবার টেনে চল।
ওদিকে ওখানে একটা তুলতে হ্যাঁ দিয়েছি, কিন্তু এটা একবার ছাড়িয়ে গেলে আর বারবার উঠতেছে না।
ওইটা দেখা উঠতেছে, ও তখন বুদ্ধি হয়ে যায় যে আমি এইভাবে ছাড়িয়ে যাবো।
হ্যাঁ হুম দুয়ার লেগে না আবার নদীতে আবার নতুন করে
এখান চলে এখান চলে ছাড়িয়ে গিয়ে
দেখছি
ও ছাড়িয়ে গিয়ে
ছাড়িয়ে দিচ্ছে, ছাড়িয়ে দিচ্ছে।
বললাম না, ওই এইখান থেকে ওই পর্যন্ত যেতে যেতে ছাড়িয়ে যাচ্ছে, অথচ উঠতেছে টান খাচ্ছে।
সারা বলো খেয়ে ফেলে, সারা বলো খেয়ে ফেলে দি
যাক গিয়ে খাক ওটা, ও
অনেক কাঁকড়া হয়েছে
তো ওটা খাক, আর কি করতো।
না, তারা খাওয়ার জন্য কি
তোমার সে হাঁসগুলো কই?
হাঁস ঘরে গেল।
বাবু আসছে স্কুল থেকে, বাবা বকেছে। ও ওইখান থেকে চালিয়ে নামছিল, আর বাবা বলে আগে সাইকেল থেকে নাম, আগে সাইকেল থেকে নাম। ওই তো সব কলেজ যাচ্ছে কইছি না, আমি বললাম যাও দেখি এখন। ওলে বাবা লে, আমার সোনার জন্য আজকে স্পেশাল খাওয়া দাওয়া বলা যাবে না।
কি
আজকে আমি বলে দিলে কি করে হবে, সবই তো কালকে Sundarban কুকিং এ দেখতে হবে, এখন আমি বলে দিলে হবে? তুমি হাত মুখ ধো ধুয়ে খেতে বস। যাচ্ছি কলের দিকে, সবাই দেখতে পাচ্ছি যাচ্ছে একে একে। আর এ কদিন আমাদের জলের সমস্যা হচ্ছে, আপনাদের বলছিলাম, সেই নিয়ে আসতে হচ্ছে জল একেবারে ওই বিনা পানি ওখানে জল ট্যাঙ্কিতে ভরা থাকে আর কি, ট্যাঙ্কের মধ্যে যখন তখন চাইলে যাওয়া যায় আর কি, নিয়ে আসা যায়। তো সেই জল এনে খাওয়া হচ্ছে। আর যেটা টাইমে সেটা এখন এসছে, আর এসছে তা পুরো পাড়াময় খবর হয়ে গেছে, এই জল এসছে জল এসছে, এরকম একটা ব্যাপার। সবাই যাচ্ছে, তো যাই দেখি এক কলসি নিয়ে আসি। অনেক দিন পরে যাচ্ছি, তা নেই নেই করে প্রায় দেড় বছর তো অবশ্যই হয়ে গেছে, মানে কলসি কোমরে নিই না, অনেকদিন বাদে যাচ্ছি।
মা বলছে তুমি এখন যাচ্ছ, তা ও যা লাইন পড়বে ভিড় হবে। আমি বলছি যাই, বাচ্চার মা বলে নিতে হবে, বাড়িতে ছোট বাচ্চা আছে, এটা বললে অনেকটা সুবিধা আছে। নদীতে এখন জোয়ার হচ্ছে আস্তে আস্তে, এই সন্ধ্যা হবে রাস্তার কানায় জল আসবে। আর এই আজকে মা বলছিল জাল ফেলবে, তা কি করে এখন, প্রচুর লোকের চাপ কলে যাওয়ার, সামনে সব কলসি নিয়ে যাচ্ছে। আর মা তো ডাল বিক্রি করেছে, এখন সব চারিদিকে একটা খবর হয়ে গেছে ডাল নিতে আসছে বাড়িতে। মা বলে আমার উঠোন থেকে সব ডাল বিক্রি হয়ে গেছে, আর যা আছে আর দেবো না, বাড়িতে একটু ওলকপি টপি হলে তার বড়া দেওয়া, নিজেদের ডাল একটুখানি বাড়ি বলতে না রাখলে হবে না, তাই ওই রেখেছে। আবার কজন এসেছিল এক্ষুনি, তারা ফিরে যাচ্ছে। বাবা ওদিকে জল সব মাথায়, কদিন পরে জল আছে। তোমার জল আনা নি
জল নিয়েছে ওই ওই একটু।
ওই বিনা পানিতে?
হুম
এক্ষুনি এসছিল, এই তো সব যাচ্ছে, আর খবর হলো শুনলাম চল জল এসছে তো আনবে না।
জলে তোমার সবাই কেরা বললো?
রাস্তার ধারে ভেড়া ছাগল, এইবার মাঠ বেরোচ্ছে, সব মাঠে চলে যাবে। এখন এইখান থেকে সব খাচ্ছে। ভেড়া যারা পুষেছে বেশ এক পাল মতো আছে। ভেড়াতে বেশিরভাগ কুকুর লাগে, না দেখে রাখলে কুকুরে গিয়ে কামড়ে দেয়। এইখানে এই সবেদা গাছটায় সবেদা হয়েছে, তাই এখন এই ছোট ছোট ফুলের মতো, কতটা ক্যামেরাতে আসছে কি জানি, কি দারুণ দেখাচ্ছে, পুরো ভরে গেছে সবেদাই তো। হুম, আর ওদিকে পাশে দুটো সুপারি গাছ উঠেছে, তাই এত সরু। ওদিকে ধান ঝাড়াই হচ্ছে মেশিনে, অনেক বাড়িতে ধান উঠে গেছে, যেমনটা বলছিলাম, ধান ঝাড়াই মাড়াই করে সব গোছ গাছ চলছে। এই যে এই পথ দিয়ে নামবো, আমাদের পথটা আপনারা চেনেন, এইখান থেকে জল আনতে যাওয়া। হ্যাঁ ডাল বিক্রি হয়ে গেছে। কই কলে লোক কই, অত লোক তো নেই, যে পরিমাণে ভাবছেন সব নিয়ে নিয়ে চলে গেছে।
ফুটছে রে তোমার মা দিয়া ফুটছে, আমি দেখিয়ে দাও হাত থেকে না দিলে হবে।
হ্যাঁ না, ও সব যাচ্ছে নিয়ে যাচ্ছে, তা আমি একটু যাই দেখি। আমাদের এই কলটা আপনারা দেখেছেন বাঁশতলায়, তখন এইখানটা কিরম কাদামাটি হয়ে থাকতো বলে এটা ঢালাই করেছে।
হ্যাঁ, সবাই জল নিয়ে এসে আমি বলি তোমার ছেলে, তোমাকে তোমার বলি যে ছেলেটা, আমি তো বসে আছি কেন তুমি তো বলছি ওই তার মা নিয়ে চলো, তাহলে আমি একটা বলছি নিয়ে বলছি নিয়ে নিয়ে আমি তুমি ভেজে নিয়ে যাও।
হুম, আমি মনে করছি প্রচুর একটা ভিড়, লোকজন। ও ঠাম্মা বলছে তুমি এখন যেও না, আমি এদিকে ছাগল টাগল হাঁস তুলবো, মেয়ে রাখতে হবে। আমি দাঁড়াও, আমি গেলি বলবো কোনো যে বাড়ি বাচ্চা আছে সবাই দেবে কোনো, এক কইসির জন্য বাদ দে না।
না ভিড় কমে গেছে,
ভিড় কমে গেছে।
এখন হালকা তো ওই জন্য হচ্ছে ওই শুকিয়ে পড়ছে।
জলের স্পিড কেমন?
হুম হুম জোর আছে, এখন হালকা করে বাঁধা হয়েছে তো ওই জন্য জলটা শুকিয়ে পড়ছে, চারিদিকে খেলে গেছে।
স্পিড কেমন ভালো? ওয়েস্ট যে জলটা যায় তার জন্য এটা করেছে, এটা সব কলের গোড়াতে এরকম করেছে।
হুম হুম হ্যাঁ, সব জায়গায় করেছে।
ভালো। তোমার ধান চাল ওঠার মতন হয়ে গেছে।
হ্যাঁ, ওই যেখানে আলু দেবে সে ধান কেটেছে, ওখান থেকে লোক এদিকে কেটাচ্ছে না।
চারটে ফেলছি মাত্র।
হ্যাঁ, মাত্র এখানে বাড়ি ছিলাম না তো,
হ্যাঁ, ওই আমাকে ঠাম্মা বলতে ওটা লাউ দেবো, তা ওরা বাড়ি নেই কোন জায়গায়, তাই আমি বলতে আজকে সকালে দেখলাম হাটে যাচ্ছে।
আজকে ভাত দিয়ে আসতে গেলাম তোমার কাকু, তোমার কাকু ভাত দিয়ে আসতে গেলাম।
ওকে আসো,
হুম, এখন নিয়ে আসছি।
নে নে জল নে, জল এই যখন আর অসুবিধা নেই। হলো
হ্যাঁ।
বাবা, কদিন পর, প্রায় দেড় বছর, দেড় বছর বেশি হবে। এখানে খেয়েছো? ঠান্ডা ঠান্ডা লাগছে। বুনু কোথায়? বুনুর এবার জামা প্যান্ট পরাবো, তুমি এরকম জামা প্যান্ট পরো। ঠান্ডা যে পরিমাণ পরার দরকার সেইটা নেই, হালকা বসে আছো, হাত পা ধুয়ে জামা প্যান্ট পরো।